আমি Kamal Chandra Pal, Euro Bangla Builders and Technology Private লিমিটেডের অপারেশন হেড। আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। Euro Bangla Builders and Technology Private Limited গত 20 বছর যাবৎ ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার কালিন্দী ইউনিয়নের গদারবাগ, ব্রাহ্মণকিত্তা ও আতাশের মৌজায় অত্যন্ত সুনামের সহিত আবাসন ব্যবসা পরিচালনা করে আসছে। আমাদের company Euro Bangla Builders and Technology Private লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যবসার শুরু থেকে সম্মানিত প্লট মালিকদের প্রত্যাশা অনুযায়ী নিষ্কণ্টক ও নির্ভেজাল জমি বুঝিয়ে দিয়েছেন এবং এখনও যা চলমান আছে, যে কারণে এই কোম্পানিটি অত্র এলাকায় জমি ক্রেতাদের আস্থা ও নির্ভরতার জায়গা হিসেবে পরিচিত হয়েছে। এই কোম্পানির আন্তরিক প্রচেষ্টার কারণে ইতিমধ্যে কেরানীগঞ্জের গদারবাগ এলাকা একটি সমৃদ্ধ সুন্দর এলাকা হিসেবে গড়ে উঠেছে, যার ধারাবাহিকতায় অত্যন্ত মনোরম ও সবুজ পরিবেশ বেষ্টিত ব্রাহ্মণকিত্তা মৌজায় এই কোম্পানির আরও একটি আবাসন প্রকল্প সোনার বাংলা গ্রিন সিটি গড়ে উঠেছে। আমাদের গ্রিন সিটি প্রকল্পের শুরু থেকে শরীফ হাউজিং লিমিটেড ও অন্যান্য জমির মালিকদের নিকট থেকে 20-25 বিঘা জমি ক্রয় করে গ্রিন সিটি প্রকল্প আমরা শুরু করি এবং প্রকল্পের অভ্যন্তরে সুপ্রশস্ত রাস্তা করে প্লট মালিকদের হস্তান্তর করি, যা আমাদের কোম্পানির একটা বড় অর্জন। সোনার বাংলা গ্রিন সিটি আবাসন প্রকল্পের উন্নয়নকে ব্যাহত করতে ও কোম্পানির মালিক পক্ষকে হয়রানিমূলক মিথ্যা অপপ্রচার করতে কেরানীগঞ্জ মডেল থানাধীন জিঞ্জিরা ইউনিয়নের মান্দাইল, দক্ষিণ মান্দাইল গ্রামের একটি স্বার্থলোভী পরিবার মোহাম্মদ নাসির উদ্দিন ও হাজী সালাউদ্দিন সোহেল গং, পিতা মরহুম হাজী সাহেদ আলী ওরফে শাহু ব্যাপারী, কেরানীগঞ্জ, ঢাকা, সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের কোম্পানির দীর্ঘদিনের ব্যবসায়িক সুনাম নষ্ট করার লক্ষ্যে ঢাকা জেলার কেরানীগঞ্জ মডেল থানাধীন ব্রাহ্মণকিত্তা মৌজার বিভিন্ন আরএস দাগ নম্বর উল্লেখ করে আমাদের কোম্পানির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক ও তার ভাইদের বিরুদ্ধে অসত্য, ভুয়া, বানোয়াট ও মনগড়া তথ্য উপস্থাপনের মাধ্যমে গত 26শে আগস্ট 2024 ইংরেজি তারিখে যে সংবাদ সম্মেলন করে, যা আমাদের কোম্পানি ও আমাদের ম্যানেজমেন্টের জন্য অত্যন্ত মানহানিকর, তাদের বিকৃত উদ্দেশ্য প্রণোদিত মানসিকতা বহন করে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের অবগত করছি, ব্রাহ্মণকিত্তা মৌজায় তাদের দাবিকৃত বর্ণিত জমিগুলো বেআইনি ও অবৈধভাবে আমাদের কোম্পানি কখনো দখল বা বালু ভরাট করে নাই, বরং তাদের উল্লেখিত আরএস দাগের জমিগুলো আমাদের কোম্পানির সোনার বাংলা গ্রিন সিটি প্রকল্পের পশ্চিম পাশে অবস্থিত হওয়াতে সে জমির মান উন্নয়ন ও জমির মূল্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে।
তারপরেও এই বিষয়টি আমলে না নিয়ে মোহাম্মদ নাসির উদ্দিন ও হাজী সালাউদ্দিন সোহেল গং সাংবাদিক সম্মেলন করে ব্যর্থহীনভাবে আমাদের কোম্পানির সুনাম নষ্ট করার জন্য কোম্পানির চেয়ারম্যান হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সহ তার ভাইদেরকে ভূমিদস্যু, হারমাইদ, সন্ত্রাসী, উগ্রপন্থী হিসাবে আখ্যায়িত করে, যা করে তারা নিজেরাই নিজেদের মুখোশ উন্মোচন করেছে, যা নিন্দনীয় এবং শাস্তিযোগ্য অপরাধ। এই বিষয়টি আমলে নিয়ে আমাদের কোম্পানি মানহানির মামলা করার ব্যবস্থা নিবে। মোহাম্মদ নাসির উদ্দিন ও হাজী সালাউদ্দিন সোহেল গং কর্তৃক আমাদের কোম্পানির চেয়ারম্যান ও তার ভাইদের বিরুদ্ধে 5 কোটি টাকা চাঁদা দাবির বিষয়টি হাস্যকর, অগ্রহণযোগ্য এবং নিন্দনীয়। আমাদের কোম্পানির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক ও তার ভাইয়েরা একটি স্বনামধন্য ব্যবসায়িক পরিবারের সন্তান এবং তারা ব্যবসায়ী ও সামাজিকভাবে প্রতিষ্ঠিত ব্যক্তি। সততা ও সুন্দর ব্যবসায়িক ভাবনা যাদের রক্তে মিশে আছে, তাদের বিরুদ্ধে এইসব বানানো কথা গ্রহণযোগ্য হবে না। বরং গদারবাগ, ব্রাহ্মণকিত্তা ও আতাসুর মৌজার মানুষের জ্ঞাতসারে মোহাম্মদ নাসির উদ্দিন ও হাজী সালাউদ্দিন সোহেল গংয়ের অনেক জমি আছে যা ভুয়া দলিলের মাধ্যমে রেকর্ড ও নামজারি করে জমি আত্মসাৎ করে নিরীহ মানুষের জমি দখল করে বসে আছে।